ফাজাইলুল কোরআন অধ্যায় থেকে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার সফরে কয়েকজন সাথী নিয়ে রওনা করলেন। কিছু দূর পথ যাওয়ার পরে একটা এলাকায় পৌঁছলেন। পৌঁছার পরে তিনি তেনারা অবতরণ করলেন, বিশ্রাম করছেন। এমত অবস্থায় ওই এলাকার মধ্য থেকে একজন দাসী তাদের কাছে দৌড়ে দৌড়ে আসলো। আসার পর বলল, আমাদের এলাকার সম্ভ্রান্ত যিনি নেতা তিনাকে সাপে কেটেছে, সাপে ছোবল মেরেছে। এখন ইনি তো মৃত্যুর কাছাকাছি হয়ে যাচ্ছেন, মারা যাচ্ছেন। এখন আপনাদের মাঝে কি এমন কেউ আছে যে জাত ফুঁক করতে পারে? তখন একজন সাহাবী চলে গেলেন। যাওয়ার পর তিনি কি যেন পড়লেন আর ফুঁ দিলেন, থুতু লাগিয়ে দিলেন, সাথে সাথে ওই ব্যক্তি ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। ওরা খুশি হয়ে ওই সাহাবীকে তিরিশটা ছাগল হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এবং অনেকগুলো দুধ দিয়েছেন খাওয়ার জন্য। ওই সাহাবী চলে এসেছেন তাঁবুতে। আসার পর বাকি যে সাহাবীরা ছিল তাহা তারা জিজ্ঞেস করলো, এগুলা তুমি কি পেয়েছ? আর যে তুমি তুমি যে রোগের চিকিৎসা করলে এটা কিভাবে জানলে, কি পড়ে তুমি ফুঁ দিয়েছ? তিনি বললেন, আমি সূরাতুল ফাতিহা পড়ে ফুঁ দিয়েছি। সাথে সাথে আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই সাহাবীরা বলল, তাহলে এটা এখন খাওয়া যাবে না, স্পর্শ করা যাবে না, যেহেতু তুমি কোরআন দিয়ে ফুঁ দিয়েছ, এটা আল্লাহ তাআলা রোগ সেরে দিয়েছেন। আমরা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, তারপরে ওনাকে মাসআলা নিব, তারপর আমরা ভক্ষণ করব। যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, তিনি বললেন যে সূরাতুল ফাতিহা যে আরোগ্য লাভের সূরা, এটা তুমি জানলে কিভাবে? যে এগুলো হাদিয়া পেয়েছো এগুলা তোমরাও খাও এবং আমার জন্য একটা ভাগ রেখে দিও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা অসুস্থ হলে সর্বপ্রথম ডাক্তারের কাছে নয়, আমাদেরকে যে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, সকল রোগের ঔষধি হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনটা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আজ আমরা কোরআন থেকে দূরে সরে গিয়েছি, ঠিক কিনা বলেন? সর্বপ্রথম আমাদের ডাক্তার নয়, সর্বপ্রথম একমাত্র সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় ভাইয়েরা, সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, যেই সূরাতুল ফাতিহার মাধ্যমে আমরা সরাসরি আল্লাহ তাআলার কাছে কথাবার্তা বলি। সুবহানাল্লাহ বলেন।
আমরা যে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ সূরাতুল ফাতিহা পড়ে থাকি, ওই সূরাতুল ফাতিহার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে আমরা কথা বলি, এটা কি আপনাদের বিশ্বাস হয়? জোর বলুন, বিশ্বাস হয়? আমরা একটা বাক্য বলি, সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের কথার জবাব দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সহিহ আল বুখারী, সহিহ আল মুসলিমের সাতশত চৌষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আল্লাহু তাআলা কাসামতু আস-সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। আল্লাহ তাআলা বলেন, নামাজকে আমি এবং আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নেই। সুবহানাল্লাহ। নামাজ অর্ধেক আমাদের জন্য, অর্ধেক কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা অর্ধেক অর্ধেক ভাগ করে দেন। ওয়ালি আবদি মা সাআলা, আর নামাজের মাধ্যমে বান্দা যা কিছু আমার কাছে চাইবে আমি আল্লাহ তাআলা বান্দার চাওয়াটাকে পূরণ করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটা কি আমার বানানো কথা না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? দেখুন, বান্দা যখন নামাজের মধ্যে ফাইদা ক্বালাল আবদ, বান্দা যখন নামাজের মধ্যে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ক্বালা আল্লাহু তাআলা হামিদানি আবদি, সাথে সাথে আমার আল্লাহ তাআলা বান্দার এই কথার জবাব দিয়ে দেন, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। যখন আল্লাহ তাআলার সাথে আমাদের কথা হচ্ছে, কি হচ্ছে? কথা হচ্ছে, আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ বলেন। অতঃপর যখন আমরা যখন বলি ওয়াইদা ক্বালা আর রহমানির রহিম, আমরা যখন বলি পরম করুণাময় অসীম দয়ালু, তখন আল্লাহ তাআলা বলেন ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। প্রিয় অতঃপর যখন আমরা বলি ওয়াইদা ক্বালা মালিক ইয়াউমিদ্দিন, আমরা যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, তখন আল্লাহ তাআলা বলেন ক্বালা মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। সুবহানাল্লাহ। অতঃপর ক্বালা ফাইযা ক্বালা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা যখন বলি হে আল্লাহ একমাত্র আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আল্লাহ তাআলা বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার এবং আমার বান্দার জন্য।
ওয়ালি আবদি মা সাআলা, আর আমার বান্দা আমার কাছে যা চেয়েছে আমি আল্লাহ আমার বান্দাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, অতঃপর যখন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমরা যখন এই কথাগুলো বলি আল্লাহ তাআলা সাথে সাথে বলেন ক্বালা হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআলা, এটা আমার বান্দার জন্য, আমার বান্দা আমার কাছে যা চেয়েছে আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, দেখুন এই যে নামাজ যে আমরা যখন বুঝতে পারি কি পড়ছি তখন কত যে মজা, আল্লাহ তাআলার সাথে আমরা কথাবার্তা বলছি। সুবহানাল্লাহ বলবেন না? আরে ভাই, একজন এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীর সাথে, একজন চেয়ারম্যানের সাথে, মেম্বারের সাথে যদি আমরা কথাবার্তা বলতে পারি তখন আমরা নিজেদের গর্ববোধ করি যে চেয়ারম্যানের সাথে আমি কথা বলে আসছি, ঠিক কিনা বলেন? আর আপনি যে স্বয়ং গোটা পৃথিবীর মালিক যিনি, ওই আল্লাহ তাআলার সাথে কথা বলে আসছেন, আপনি যদি বুঝতে পারেন তখন আপনার কাছে কেমন মজা লাগবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, সেই সূরাতুল ফাতিহার শেষের দিকে আমরা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এই কথাটি বলার পরে আমিন বলি কি বলি না? জোরে বলুন, বলি কি বলি না? যখন আমরা আমিন বলি, ওই আমিন বলার সাথে সাথে ফেরেশতারাও আমিন বলেন। ফেরেশতাদের আমিন এবং আমাদের আমিন বলা যখন একত্রিত হয়ে যায়, রাসূল বলেছেন গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, ওই বান্দার জীবনের পেছনের সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, যে সূরাটা যদি আপনি একবার তেলাওয়াত করেন, পনেরো পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হবে আল্লাহ তাআলা সেই সওয়াব আপনার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ একটু আস্তে বললেন, আপনি কি বুঝতে পারছেন যে আপনি কি পড়ছেন নামাজের ভিতরে? অযথা কথাবার্তা না বলে।